আসসালামু আলাইকুম। আমাদের সবার মনে একটা প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কেন বাংলাদেশি ক্রিকেটার যদি Ipl এ, পিএসএলে, বিগ ব্যাশে চান্স পায়, তাহলে কেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে এনওসি পায় না? এনওসি কেন পায় না বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে? এটা কিন্তু এই প্রশ্নটা আমাদের প্রতিটা মানুষের মনে। আজকে আমি সেটা বিশ্লেষণ করবো, আসলে কেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে তাদেরকে এনওসি দেওয়া হয় না। দেখেন, প্রথমত আমি বলবো, নিজের পিঠ বা নিজের গা কিন্তু সবাই বাঁচাতে চায়। আজকে যদি একটা প্লেয়ারকে যদি দেওয়া হয় Ipl এ, পিএসএলে একটা মাসের জন্য, এবং তখন যদি বাংলাদেশে কোনো খেলা থাকে, হোক না সেই খেলাটা উগান্ডার সাথে, হোক না সেই খেলাটা সৌদি আরবের সাথে, তবুও কেন বাংলাদেশের ক্রিকেটারদেরকে ছাড়তে চায় না পিএসএল খেলার জন্য, Ipl খেলার জন্য? কারণ এই যে আমি প্রথমে কিন্তু বলছি যে নিজের গা কিন্তু সবাই বাঁচাতে চায়। এই যে লাস্ট ম্যাচ আমরা যে বাংলাদেশ যে আরব আমিরাতের সাথে হারলো, এবং হারলো কেন? আমি বলবো Mustafizur Rahman না থাকাতে। Mustafizur Rahman প্রথম ম্যাচ খেলছে, বাংলাদেশ প্রথম ম্যাচ জিতছে। দ্বিতীয় ম্যাচে Mustafizur Rahman Ipl এ চলে আসছে এবং সেদিকে বাংলাদেশ আরব আমিরাতের সঙ্গে সুরসুর করে খেলাটা হেরে গেছে। তো দেখেন, এই যে খেলাটা হারলো আরব আমিরাতের সাথে, এখন এটার প্রেশার কার উপর ক্রিয়েট হচ্ছে? অবশ্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে নির্বাচকরা আছে, সভাপতি আছে ফারুক আহমেদ, ওনাদের উপরেই কিন্তু। এই জন্যে নিজের গা কিন্তু সবাই বাঁচাতে চায়। দেখেন, গত বছর যখন Ipl এ চেন্নাই সুপার কিংসে Mustafizur Rahman খেলতেছিল রানিং, তখন জিম্বাবুয়ের সাথে বাংলাদেশের খেলা, জিম্বাবুয়ের সাথে খেলা, তখনও কিন্তু সেই চেন্নাই সুপার কিংস থেকে নিয়ে আসা হয় মুস্তাফিজকে জিম্বাবুয়ের সাথে খেলানোর জন্য। কেন নিয়ে আসা হয়? কারণ জিম্বাবুয়ের কাছে যদি বাংলাদেশ হেরে যায়, তাহলে এইটার প্রেশার কার উপর যাবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর, Cricket বোর্ডের যে নির্বাচকরা আছে, সভাপতি আছে, তাদের উপর। এই জন্যে নিজের গা বাঁচানোর জন্যই কিন্তু প্লেয়ারদেরকে এনওসি দেয় না অন্য জায়গায় গিয়ে খেলার জন্য। কারণ এনওসি কেন দেয় না, আরেকটা কারণ আছে। দেখেন, আমাদের দেশে কিন্তু ব্যাকআপ প্লেয়ার নাই, মুস্তাফিজ একজনই, সাকিব আল হাসান একজনই, এই জন্যই কিন্তু দেওয়া হয় না। অন্যান্য দেশে দেখবেন, আফগানিস্তান হোক, অস্ট্রেলিয়া হোক, যে কোনো দেশে রানিং যদি খেলা থাকে, যত বড় টিমের সাথে হোক, তবুও এনওসি দিয়ে দেয় যে যাও তোমরা খেলো, তাদের ব্যাকআপ প্লেয়ার আছে। কিন্তু বাংলাদেশে এটা নাই। Mustafizur Rahman খেলে নাই সেদিন, Ipl চলে আসছে, এনওসি দিছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে, এই ফাঁকে একটা ম্যাচ খেলছে, একটা ম্যাচে হেরে গেল আরব আমিরাতের সাথে। আর এখন এটার দায়ভার কিন্তু সব পড়ছে কোথায়? এটার প্রেশার কার উপর পড়ছে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে নির্বাচকরা আছে, নির্বাচক প্যানেলে যারা আছে, সভাপতি আছে, তাদের উপর। তো এনওসি না দেওয়ার মূল কারণ কিন্তু এটাই, সবাই চায় সবার চাকরিটা বাঁচিয়ে রাখতে, সবাই চায় সবার গা বাঁচিয়ে রাখতে, ঠিক আছে? কেউ চায় না প্রেশারে পড়ার জন্য। তো এটা আসলে মূল কারণ, ব্যাকআপ প্লেয়ার নাই। এই জন্যেই বাংলাদেশের ম্যানেজমেন্ট, নির্বাচক, সভাপতি ওরা এরকম রিস্ক নিতে চায় না, কারণ নিজের পেটে নিজে লাথি দিতে চায় না, ঠিক আছে? এটা কিন্তু মূল কারণ। তো আপনাদের কি মনে হয় বাংলাদেশের প্লেয়ারদেরকে কেন এনওসি দেওয়া হয় না অন্য অন্য জায়গায় গিয়ে খেলার জন্য? আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ।